হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর তোমার দাদাভাই কাজে যাবে, ওই জন্য ওকে চা করে দিলাম। তারপরে এই যে কালকে রান্না করেছি রাত্রিবেলায়, তো সেই এঁঠো থালা বাসনগুলো কলপারে রেখে আসলাম। আর ডাইনিংয়ে বসে ভাত খেতে সে সমস্ত থালা বাসনগুলো কলপারে রেখে আসলাম। তো আমি রাতে থালা বাসন মেজে রাখি না, ওই সকালেই মাজি, তাহলে রাতে ইচ্ছাও করে না যেন। আর খেতে খেতে না অনেকটা রাত্র হয়ে যায়, তো সাড়ে দশটা বেজে যায়, দশটা সাড়ে দশটা, তারপরে আর ইচ্ছা করে না। আর কী বলতো, যখনই আমি রান্না করি না, মানে রান্নাঘরে স্ল্যাব রান্না মানে স্ল্যাব রান্নাঘরে গ্যাসটা মুছে রাখার চেষ্টা করি, তাহলে কী বলো তো পরের দিন সকালবেলা উঠলে না ওই একটা কাজ আমার কম থাকে। আর নাহলে না সেই পরের দিন ঘুম থেকে উঠলে একটা চিন্তা থাকে, রান্নাঘর স্ল্যাব মুছতে হবে, তোমার দাদাভাইকে চা করে রাখ দিতে হবে। তো তো এর জন্য রাত্রিবেলা মানে যখনই রান্না করি যদি গ্যাসের স্ল্যাব গ্যাস মুছে রাখি, তাহলে আর পরে অতটা মানে সকালবেলার খাটনি হয় না। আর কী বলতো, খুব শরীর খারাপ ছাড়া আর যেদিন ধরো আমার ইচ্ছা করে না, রোজ রোজ তো এক কাজ করতে ইচ্ছা করে না, তো সেই দিনেই একমাত্র মোছা হয় না, তাছাড়া প্রায় দিনই চেষ্টা করে মুছে রাখা। তারপর ওই যে ডাইনিংয়ের ঝুলগুলো একটু ঝেড়ে নিলাম, খুব একটা ঝুল হয়নি, হালকা হালকা ঝুল হয়েছে। ডাইনিংটা ঝেড়েছি, মানে ডাইনিংয়ের ঝুলটা আর ওই রান্নাঘরের যে গলির ঝুল গলিটা আছে না, সেই গলির ঝুলটা ঝেড়ে নিয়েছি, না হালকা হালকা ঝুল হয়েছে। তারপরে এই যে এদিকে ঘরগুলো ভালোভাবে ঝে মানে সব ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যে ডাইনিংটা ঝাড় দিয়ে যে ময়লাগুলো তুলে ওই ডাস্টবিনটার মধ্যে ফেলাবো। তারপর ওইদিকে দেখো আমার ছোটো যা আসছে, তো আমার সাথে জানি কি কথা বলছিল, তো যাই হোক ওর সাথে কথা বলছিলাম আর কাজগুলো করছিলাম। তো এইদিকে দেখো মানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম এই যে ছেলের ঘরে। আর ওই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে। তো মশারিটা না প্রচণ্ড নোংরা হয়েছে, কাচবো কাচবো করে আর কাচাই হচ্ছে না। তো ভাবলাম না আজকে কাচবো। তো ওই যে মশারিটা খুলে নিলাম আর জানলাটাও খুলে দিলাম। আর জানলা দিয়ে দেখো কী সুন্দর আলো আসছে, আর ওই যে পর্দাটাও সরিয়ে দিলাম। তারপর চলে আসলাম এই যে রান্নাঘরে মেয়ের জন্য জল গরম বসিয়েছে। আর ওই পাশে দেখো না দুটো গ্যাসে দুটো জল গরম বসানো, তো পাশের গ্যাসে গরম গরম মানে জল গরম দিয়ে ওই যে মশারিটা সার্ফে দেবো। তারপরে চলে আসলাম এই যে গোলা রুটি করবো, তার জন্য ওই যে ময়দাটা মেখে নিলাম, লবণ দিলাম, ময়দার মধ্যে জল দিলাম একটু বেশি করে, আর এর মধ্যে সাদা তেল দিয়েছিলাম ক্যামেরাটা অফ করে, তো সেটা তোমাদের দেখানো হয়নি তো বলে দিলাম। বেশি ঘনও করিনি, একেবারে পাতলাও করিনি ব্যাটারটা। তারপরে এদিকে দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, হাত মুখ ধুয়ে দিয়েছি, এখন ওষুধ খাওয়াবো, গ্যাসের ওষুধ তো কিছুতেই খাবে না, তো জোর করে খাওয়ালাম। তো ওই যে গরম জল ঠান্ডা জলটা গ্লাসের মধ্যে দিয়ে ওই যে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন মেয়েকে ওই ওষুধ খাওয়ানোর পরে একটু জল খাওয়ালাম। এই জল খাওয়াতে নেই ওষুধ খাওয়ানোর পরে, কিন্তু আমার মেয়ে বললো কি মা জল দাও, ওষুধ খেতে চায় না তো জোর করে খাইয়ে, তো আমাকে বলছে জল দাও। তারপর আবার একটু জল দিলাম। তারপরে চলে আসলাম এদিকে দেখো রান্নাঘরে যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দার ব্যাটার তো তো সেই গোলা রুটি করতে তো তেল দিয়ে গোলা রুটি ভাজছি। আর আমি না সবসময় এইভাবেই গোলা রুটি ভাজি। আর এদিকে দুধ চা করেছিলাম সেটাও ঢেলে নিলাম, একটু বেশি করে করেছি তো এর জন্য ঘটিতে ঢেলে নিচ্ছি। তারপর হলো কাপে করে খাবো, বুঝলে।
হ্যাঁ, তো যাই হোক, এইদিকে তোমার মানে আমার ছেলে দুধ নিয়ে এসেছিলো, নিচে থেকে ঘষে দুধ দিয়ে গেছে। তো দুধটা জাল বসিয়ে তারপর হলো খেতে যাব। আর গোলা রুটি না দুধ চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমরা দুধ চা গোলা রুটি দুধ চা দিয়েই খাই, চিনি মানে লিকার চা দিয়ে খাওয়া হয়ই না, মানে দুধ চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তারপর ওই যে মেয়েকে গোলা রুটি খাওয়াবো জ্যাম দিয়ে, তো ওই জন্য জ্যাম গোলা রুটির উপর আবার জ্যামটা দিয়ে রুটিটা পেঁচিয়ে নিচ্ছি।
সকালের টিফিন বানানো হয়ে গেছে, এই যে গোলা রুটি, চিনি চিনি দিয়ে গোলা রুটি খাবো, আর হলো দুধ চা দিয়ে খাওয়া হবে। আর একটু বেশি করে করেছি তো চা, এই জন্য কাপে ঢালিনি, ঢেলে ঢেলে খাবো। এই যে আমি আর ছেলে খাবো, আর এই যে মেয়ের জন্য জ্যাম রুটি। জ্যাম মানে রুটি মানে কি গোলা রুটি, এখন খাই কি না জানি না। জ্যামটা না এরম চেপে চেপে লাগাতে পারছিলাম না, বুঝলে, তেল দিয়ে ভাজা তো গোলা রুটি, এর জন্য মনে হয় না কি কে জানে দলা দলা হয়ে যাচ্ছিলো, মানে ভালো করে ফিনিশিং হচ্ছিল না। তো চলো খেয়ে নিই, পরে তোমার সাথে কথা বলছি। আর এইদিকে এই যে দুধ বসিয়েছি, দুধ একদম গ্যাসের ফ্লেমটা যে আস্তে করে বসিয়েছি, আস্তে আস্তে দুধ জাল হোক। এখন বাজে হলো এগারোটা দশ, আর টিফিন খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে সব থালা বাসন ওগুলো রয়েছে, সকালে টিফিন খেয়েছি। আর চিনি দেখো এতখানি রয়েছে, আর এইটুখানি রুটি রয়েছে, তো রুটিটা ফেলে দেবো আর চিনিটা রেখে দেবো চা খাওয়ার জন্য। আর আমার মেয়ে নিচে গেছে রুটি খেয়ে, ও খেয়েছে আজকে যেইটুখানি ওকে দিয়েছি না, ওর মধ্যে আবার একটু কী বলছে, আমাকে বলছে কি মা আমার রুটির মধ্যে একটু চিনি দাও। তারপর ওই জ্যাম দিয়েছি তো গোলা রুটির মধ্যে, তোমাদের তো দেখালাম। তারপরে আবার কী হয়েছে, ওর মধ্যে একটু চিনি দিয়েছি, তারপরে আমি খাইয়ে দিয়েছি, তাও সবটুকু খেয়েছে। তো যাই হোক, ও এখন নিচে গেছে, তো ওষুধ নিয়ে যাব। খাওয়ার আগের একটা ওষুধ খাইয়েছি, খাওয়ার পরে দুটো আছে ওষুধ। একটা হলো খাওয়ার আগে গ্যাসের ওষুধটা খাইয়েছি, আর খাওয়ার পরে আছে ভিটামিন ওষুধ, আর হলো ওই ঠান্ডার অ্যান্টিবায়োটিক, তো সেটা খাওয়াতে হবে। আর আজকের ওয়েদারটা দেখো কেমন, মানে এগারোটা বাজে এখনও ভালোভাবে রোদ্রু ওঠেনি, হালকা হালকা রোদ্রু উঠেছে। তো যাই হোক, মেয়েকে ওষুধ খাইয়ে এসে তারপরে বাসনগুলো মাজবো। আর ওই দেখো আমার বিছানা তোলা হয়নি ঘরে, এই একটু আগে উঠলো তো মেয়ে, এই জন্য আর বিছানা তোলা হয়নি। তো এখন বিছানা তুলবো, আগে ওষুধ খাইয়ে আসবো মেয়েকে, তারপরে বিছানা তুলবো, বাসনগুলো মাজবো। আর আজকে দুপুরে রান্না নেই, তো রান্না তাহলে খাবো কি দুপুরবেলায় বলো? সেটা প্রশ্ন, তোমাদের প্রশ্ন যে দুপুরে রান্না করবো না তাহলে খাবো কি? খাবো তো ঠিকই, না খেয়ে তো থাকবো না। তো দুপুরেই দেখাবো কি খাবো, বুঝলে। দুপুরে খাবার আছে, ফ্রিজে রাখা রয়েছে, তো দুপুরেই দেখাবো তোমাদের, যখন বার করবো ফ্রিজ থেকে তখন দেখাবো কি খাবো।
আর ওই দেখো ওই ফড়িওয়ালার কাছ থেকে আমি একটা জিনিস রেখেছি, আর মেয়ের জন্য ওই যে আমার শাশুড়ি একটা জিনিস রেখেছে, ওই যে ওই ব্যাগে করে দিচ্ছে। তো নিচে বসে তো আর ভিডিও করা হয়নি, মোবাইল নিয়ে যায়নি, তো টাকা দেবো বলে উপরে এসেছি, ওনাকে টাকা দেবো বলে এই জন্য আবার ভিডিও করছি এই জানলা দিয়ে। তো চলো পরে দেখাচ্ছি তোমাদের।
আর এদিকে সব জামা প্যান্ট নাড়া হয়ে গেছে। আর ওই কাপড়টা থেকে জানো না, কাপড়টা ধুয়ে বাল তারপরে ওই বালতির মধ্যে রেখেছি। এই দেখো, এই যে এইটাও রেখেছিলাম। তারপর আবার নাইটি, ওই ছায়া শুধু ধোয়া হয়ে গেছে, তারপরে কিন্তু রাখছি বালতির মধ্যে সবগুলো একসাথে। তাতেই দেখো রং লেগেছে। আলাদা আলাদা ধুয়েছি, কিন্তু শুধু ধোয়ার পরে এক বালতির মধ্যে রেখেছি, তাতেই রং লেগে গেছে। কি রং ওঠে কাপড়টা থেকে। আর ওই কাপড়টা আমার বোনের, আর বোন দিয়ে দিয়েছে আমাকে। তো যাই হোক, আর এদিকে আমার সেরান সব কমপ্লিট। মেয়েকে আজকে হাত মুখ ধুয়ে মাথা ধুয়ে দিয়েছি। আর আজকে দুপুরের মানে একটা বড় কাজ আমার শাশুড়ি করে দিয়েছে। তাহলে কি কাজ সেটা তোমাদের বলি। মেয়েকে খাওয়ানো। মেয়েকে খাওয়ানো আমি মনে করি আমার সব থেকে বড় কাজ। মানে কী বলতো, খাওয়াতে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু ওই যে ঘন্টার পর ঘন্টা লাগে মুখের মধ্যে দিয়ে এরকম টোপলা করে রেখে দেয়, চিবায় না, ওই জন্য বিরক্ত লাগে। নাহলে কোনো সমস্যা নেই, যদি টাপ টাপ করে খেয়ে নিত তাহলে খাওয়াতে কোনো অসুবিধা। সেই ঘন্টার পর ঘন্টা মুখের মধ্যে দিয়ে এরকম চুপ করে বসে থাকবে, চিবাতেই চায় না, জানো না। কালকে মিক্স ফ্রাইড রাইস বানিয়েছিলাম, একটু বেশি করে বানিয়েছিলাম, তো রয়েছে এই দেখো, একটু বেশি করে করেছিলাম যে যাতে আজকে খেতে পারি। আর এই দেখো আলুর দম রয়েছে কালকে, তো এটাই আজকে দুপুরে খাওয়া হবে। আলুর দমটা গ্যাসে গরম করব, আর এই মিক্স ফ্রাইড রাইসটা এই যে এই টিফিন বাটিটাই গরম করবো। এটা মাইক্রোওভেন সেফ কিন্তু টিফিন বাটি। তো এই দেখো সব মিক্স ফ্রাইড রাইস এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। তো এখন মাইক্রোওভেনে গরম বসাবো, ওই তিন মিনিটের মতো গরম করলে হয়ে যাবে। প্রথমে দু মিনিট দেবো, তারপরে যদি গরম না হয় তারপরে আবার পরে এক মিনিট দেবো। আর চলো এইদিকে আলুর দমটাও গরম করে নিয়ে আসি। আর এই দেখো থালা বাসন মেজে সব এখানে রেখে দিয়েছি। সকালবেলায় রুটি করেছি, তারপরে যে গ্যাস গ্যাসটা সমস্ত কিছু ভালোভাবে মুছে নিয়েছি।
আর এই কাপগুলো না কালকেই বার করলাম, কিন্তু না ভিতর থেকে ভিতরে অন্তর চেরা চেরা বোঝা যাচ্ছে, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি চা ঠা দিলে বোঝা যাচ্ছে যে ভিতরে না, যে অন ভিতরে চেরা চেরা দাগতো না, যেন ফাটা ফাটা সেরকম লাগছে। তো যাই হোক, কী করা যাবে, গিফটে যা পেয়েছি তাই অনেক। এদিকে আলুর দমটা গরম বসিয়েছি, আর এই দেখো গ্যাসের এই দুটো ধুয়ে দিয়েছি। তো বাসনপত্রগুলো পরে গুছ করে রাখবো। তো এটাই হলো আজকের দুপুরের খাবার আমাদের, ওবেলা রান্না করবো রাত্রে। এখন ঘড়ির কাঁটায় বাজে হলো পাঁচটা পাঁচ। আর দেখো কেমন কুয়াশা কুয়াশা পড়েছে। আজকে সারাদিন তো ভালোভাবে রোদ উঠলো না, আবার কেমন কুয়াশা কুয়াশা পড়েছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই দুই দিন কিন্তু একটু বেশ ভালো ভালো ভালোই গরম লাগছিল, কিন্তু আজকে বেশ একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এই যে মেয়েকে ঘুম পড়িয়েছি, মেয়ে এখনও ঘুমায়, বুঝলে। তারপরে হলো আমি কয়েকটা শর্টের ভিডিও বানিয়েছি, তারপরে হলো শর্টের ভিডিও বানানো হয়ে গেছে। তারপর শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছিলাম। তো তারপরে এই এই মুহূর্ত ছাদে গেলাম, জামা প্যান্টগুলো নিয়ে আসলাম। তো আজকে যেগুলো কেচে দিয়েছি, কাচি এমন কিছু নেই, ওই ছেলের ঘরে মশারিটা আর কিছুই কাচি নেই। আর তো আমার সেই স্নান করেছি সেই জামা প্যান্ট, তো মশারিটা শুকিয়ে গেছে, মশারি হালকা না, এর জন্য শুকিয়ে গেছে। তো যাই হোক, আর এখন বসবো হচ্ছে লাইভে, যে রেডি হয়ে গেছি, তো লাইভে বসবো। তো যারা যারা আমার সাথে লাইভে কথা বলতে চাও, প্রত্যেক দিন পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি লাইভে আসি। আবার দু একদিন হয়তো পাঁচটার একটু আগেও আসি, হয়তো পৌনে পাঁচটার সময় আসি, কিন্তু বেশিরভাগ দিনই আমি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তোমরা যদি যারা যারা আমার সাথে কথা বলতে চাও তো লাইভে জয়েন্ট হয়ে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে, বুঝলে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকে হলো মঙ্গলবার, ওইদিকে মঙ্গলবার আমার মেয়ের মেজদা মানে দিদির ছেলে মেয়ে পড়াতে এসছে, আমাকে বলছে কাকি আমি আজকে বুনুকে পড়াবো। এই যে পড়াতে এসছে, আমাকে বলছে বুনু রুটিন লিখে দিচ্ছি, পড়া রুটিন। হুম না বলে যাবি না।
হুম, পড়া দিয়েছে, বাড়িতে পড়তে বলছে, এগুলো পড়বি। আর চাউমিনে না একটু লবণটা কম হয়েছে, তার মধ্যে দেখো সস নেই ঘরে, ডিম দিইনি, ভালো লাগছে না খেতে, আমি পেট ভরার জন্য খাচ্ছি, খিদে পেয়েছে তাই খেতে ভালো হয়নি। আর রয়েছে কড়াইতে চাউমিন, ওই মেয়েকে ওর বোন দাদা পড়াচ্ছে, এই জন্য মেয়ের কাছে মেয়েকে দেবো না বলে এই জন্য এই ডাইনিংয়ে এসে বসছে, দেখলেই চাবে আর পড়তে চাবে না। তো কড়াইয়ের মধ্যে রয়েছে, আর ছেলেও খায়নি, ওই ঘরে ছেলে মোবাইল দেখছে, ওরা যে যখন খায় খাবে। তোমার দাদাভাই এখনও কাজের থেকে বাড়ি আসেনি। তো গরম গরম বলে একটু ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগবে না। সস নেই, তার মধ্যে ডিম দেওয়া নেই, ভালো লাগে খেতে? ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। আমি সস দিলে তা ভালো লাগতো খেতে। তার মধ্যে আবার চাউমিনটা লেগে লেগে যাচ্ছিলো কড়াইতে, আলু ভাজাও প্রথমে লেগে লেগে যাচ্ছিলো, তারপর পরে সে খুঁচায় খুঁচায় তারপর ঠিক হচ্ছে, তারপরে যেই আবার চাউমিনটা দিয়েছে আবার সে লেগে লেগে যাচ্ছিলো। আল্লাহ, আজকে পুরো চাউমিনটা একদম কী বলবো একদম জঘন্য।
এখন ঘড়ির কাঁটায় বাজে হলো সাতটা দশ। আমার চাউমিন খাওয়া হয়েছে, তারপরে আমার ছেলে বলেছে মা আমাকে একটু চাউমিন দাও। তারপর ওকে বললাম কি তুই নিয়ে খা, তো আমাকে বলছে না তুমি দাও। তারপরে ওকে চাউমিন দিলাম। তারপরে হলো ওই চাল ভিজিয়েছি ভাত রান্না করবো বলে, তারপরে জল খাওয়ার জলগুলো ভরেছি, মানে খাওয়ার জলের বোতল ভরেছি। তো এখন বাসনগুলো মাজা হয়নি। আর ওই যে আমার মেয়ে নিচে চলে গেছে, ওর মেজদা একটুখানি পড়িয়েছে, বলছে ওর পড়া হয়ে গেছে, তো ওর মেজদা আবার ওকে নিচে নিয়ে গেছে। তো যাই হোক, আর আজকে শুধু ডাল রান্না করার ইচ্ছা আছে, আর তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি কাজের দিয়ে, তো আসার পরে যদি জিজ্ঞাসা করবো, যদি বেগুন আনে তো বেগুন ভাজা আর ডাল করবো। আর কালকে পাবদা মাছ রান্না রয়েছে জানো না, তারপর হচ্ছে আলুর দম রয়েছে। তো আসলে জিজ্ঞাসা করবো, যদি বলে যে আলু সেদ্ধ দাও তাহলে আলু সেদ্ধ দেবো, আর যদি বলে যে আলু সেদ্ধ দেবো না তাহলে আর আলু সেদ্ধ দেবো না, শুধু ডাল রান্না করবো। আর বেগুন যদি ভাজ মানে নিয়ে আসে তাহলে তো বেগুন ভাজবো, আর যদি বেগুন না নিয়ে আসে তাহলে ওই শুধু ডাল করবো। আর ওই যে কালকে পাবদা মাছ রয়েছে, আলুর দম রয়েছে, এটা দিয়ে রাত্রে খাওয়া হবে। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বক বক করলাম, তো চলো দেখাই আমার মেয়ের জন্য কি কেনা হয়েছে আর আমি কি কিনেছি। এই দেখো শাড়ি কেনা হয়েছে, সরস্বতী পূজা পরবে আমার মেয়ে। আমার মেয়ে শাড়ি পরতে এত ভালোবাসে, এত ভালোবাসে। ওকে আজকে আমি বলছি কি বাবাই একদিন মেয়েকে যে কালীঘাটে যাবো, ঠা ওর নামে মানসিক আছে, কালী কালীঘাটে পুজো দেয়, তাই ওকে বলছি কি আমরা ঠাকুর দেখতে যাব কালীঘাটে। তো বলছে আমি শাড়ি পরে যাব। আমি আবার বলছি কি আমি তো চুড়িদার পরে যাব। বলছে তুমি চুড়িদার পরে যাও, আমি শাড়ি পরে যাব। এমন মানুষ। তো এই শাড়ি কিনে দিয়েছে হলো ওর কাকা, ওর কাকা ওর ঠাকুমাকে টাকা দিয়েছে, ওর ঠাকুমা কিনে দিয়েছে যে বারুইপুর থেকে।
এই দেখো, এখন তো খুলিও নি জানো না আমি, এখন তো খুলিও নি। তো এই যে এটা হলো ব্লাউজ, ব্লাউজটা এখনো গায়েও দিইনি, তো আসলে পরে গায়ে দিয়ে দেখবো। ব্লাউজটা মনে হয় খাপাতে হবে, একদম সুতির ব্লাউজ জানো না, একদম সুতির। আর এদিকে আলাদা একটা কি বলে এটাকে চিকচিক বসানো, এই দেখো তো। আবার এখানে হুক সিস্টেম করা আছে, হুক দেওয়ার সামনে। আর এই যে সায়া, এটা হলো সায়া, এইটা আমার খুব সুন্দর লাগছে দেখো, তলায় সেই আলাদা কুচি কুচি দেয়া, এই দেখো কুচি কুচি দেয়া আলাদা একটা। তো লাল শাড়িও ছিল, তা আমি বললাম কি হলুদ শাড়ি নেও, সরস্বতী পূজায় পড়বে তো হলুদ শাড়ি না, লাল শাড়িটা না দেখতে অতটা ভালোও লাগছিল না, এই জন্য এই শাড়িটা নিয়েছি। ছায়াটাও হেভি মুলাম, একদম একদম মুলাম, আর দেখো একটুখানি হয়ে যায়, একদম সুতির আর মুলাম একদম। আর এই যে শাড়ি, দাঁড়া খুলে দেখাই, এখন তো খুলিয়ে নি, এই দেখো চিন্তা পেপারও বার করিনি, খোলা হয়নি তো পেপার বার করাবে কি। আমি ভাবছি এই শাড়িটা ও কি পরবে, দাঁড়িয়ে থাকবে, এই শাড়িটা পরাতে কত সময় লাগবে, এখন দাঁড়িয়ে থাকবে নাকি কে জানে। এই দেখো এটা হলো আঁচল, আর এই যে সারা গা। আগের বছর ওর কি বদ্দা কিনে দিয়েছিল, আগের বছর শাড়ি কিনে দিয়েছে, মানে ঘাগরার মতো শাড়ি কিনে দিয়েছে। তো আগের বছর ঠাকুমা শাড়ি নিয়ে এসেছিলো, তা আমি বলছি কি ঠাকুমা এই আগের বছর তো অনেক ছোটো ছিল, তখন দুই বছর বয়স ছিল, তাও ঠাকুমা শাড়ি নিয়ে আসার পরে বলছি কি ও শাড়ি পরতে পারবে না, অতক্ষণ দাঁড়িয়ে থাকতে চায় নাকি, শাড়ি পরাতে কত সময় লাগবে, তুমি এটা ফেরত দাও। তারপর ও ঠাকুমা ফেরত দিয়ে দোকানে ফেরত দিয়ে এসছে। তারপরে আমার ছেলে পরে ওর জন্য, ওর আমার ছেলে একাই গেল না ওর কাকি গেল, ওর মনে নেই বুঝলে, এক বছর আগের কথা তো। তো যাই হোক ওই ঘাগরার শাড়ি নিয়ে এসেছিলো, এরকম ঘাগরার মধ্যে দড়ি বেঁধে, মানে ঘাগরার সাথে এই কুচিটা সেট করা আর আলাদা একটা ব্লাউজ, ওইটা বেশ পরাতে কোনো খাটনি নেই, মাজায় দড়ি বেঁধে দিলে আর আঁচলটা বেঁধে এখানে পিন মারলেই হয়ে যায়। তো যাই হোক, আর এই শাড়িটা মেয়েকে সরস্বতী পূজার দিন পরানো হবে। আমার মেয়ে নিচে নেই, নিচে গেছে বলে আমি ভিডিওটা করেছি, নাইলে না এই শাড়ি যদি এখন দেখতো না কান্না করতো পরার জন্য, এমন ও শাড়ি পরতে এত ভালোবাসে, মানে তোমাদের কি বলবো ধারণার বাইরে। তো যাই হোক, আর এই যে এই নাইটিটা কিনেছি হলো আমি, সাদার মধ্যে ছোট ছোট ফুল দেয়া, পুরো সারা গা দেখো। আর এই যে হাতা কাটা, হাতা লাগাতে হবে, আমি হাতা কাটা জিনিস পরি না, তো ছোটো হাতা হয় দেখো, তো হাতা দেয়া আছে, তো হাতা লাগাতে হবে আর খাপাতে হবে জানো না। আমার সব মানে যে কটা নাইটি পরেই পরি সব কটা নাইটি এই তলা থেকে খাপাতে হয় জানো না। আর এই গলাটাও অনেকটাই বড়, তো গলাটাও খাপাতে হবে। আর এই নাইটিটাও আমি ইসের দিন পরবো, সরস্বতী পূজার দিন, এখন আর পরবো না, খাপিয়ে খুপিয়ে রেখে দেবো, একবারে সরস্বতী পূজার দিন পরবো। আর নাইটিটা না খুব সফট, একদম একটুখানি হয়ে যায় দেখো না। আর কি বলো তো, একদম পাতলা, একদম পাতলা রেখেছি দেখেন, একদম পাতলা নাইটিটা। তো এগুলোই কেনা হয়েছিল ফেরি ফেরিওয়ালার কাছ থেকে। তো যাই হোক, রাত্রে কী করবো না মানে কী কাজ রান্না করবো তোমাদের তো বলে দিলাম, ওই রান্না বান্না হবে, তারপরে খাওয়া দাওয়া করবো, বউ মানুষের যা কাজ থেকে মেয়েকে খাওয়াবো, আমরা খাবো, এডিট ভিডিও এডিট করবো, ঘুমাবো, এটাই হলো আজকের কাজ। পরপর কাজগুলো তোমাদের বলে দিলাম। ও আর নাইটিটা তোমাদের কেমন লেগেছে তোমরা বলো, আর আমার মেয়ের শাড়িটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর গোল গলার নাইটি রেখেছি, গোল গলার নাইটি রেখেছি। তো যাই হোক, আর আর কি বলবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো। তাহলে আজকে তো টাটা। তো এখনই মেয়ে আসার আগে তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি গুছ করে আবার আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো, শুধু বিলাসটা বার করে রাখবো, ওর গায়ে দিয়ে দেখবো যে খাপাতে হয় নাকি। তো যাই হোক, আজকে মতো টাটা।